আমরা ওই মিটিংটা সেরে আমরা সব বাড়ি যাচ্ছি, আর এই টাইমে সিপিএমের হারমাত কতগুলো এসছে, হ্যাঁ, মেশিন বন্দুক নিয়ে এসে আম্বেদকর কলেজে গিয়ে ওকে দেখে আমরা এই একটা ঘরে তোমাদের ঘরের ভিতরে ঢুকে পড়ি।
কে কিসে মোবাইল? তুই কোথাও কেস করবে?
এসে আমাকে জানলাটা ভেঙে, আমি শাটার লাগিয়ে দিয়েছিলাম, শাটারটা চেপে জানলাটা ভেঙে হাত বাড়িয়ে আমার হাতে গুলি করে।
হুম।
আমি একটু দেয়াল চেপে গেলাম, আর হাতে গুলিটা না লেগে, পেটে না লেগে সাইড দিয়ে চলে গেল।
নামগুলো বলে দেবে।
হ্যাঁ, এটা ছিল আমাদের মুজাদের ছেলে সাদ্দাম, সাদ্দাম গুলিটা সাদ্দামই করেছে। তারপরে আছে মুজাদ বোম মেরেছে, হ্যাঁ, শামিম ও বোম মেরেছে।
মুজাদ বোম মেরেছে, শামিম বোম মেরেছে।
হ্যাঁ, এইরকম করে ওদের মোটামুটি 15-20 জন ছিল। এইভাবে আরও মাল দিয়ে আমরা প্রচুর ভয়ের মধ্যেই রয়েছি। হ্যাঁ, আমরা বেরোতে শেখ নাসিরুদ্দিন।
কী নাম আপনার?
এটা পূর্ব ন'পারা গ্রাম, মঙ্গলকোট থানার অন্তর্গত। হুম।
কি ঘটনা ঘটলো?
আমাদের বিধায়ক ব্লক সভাপতির নেতৃত্বে আমাদের 31শে আগস্ট একটা মহামিছিলের ডাক দিয়েছিল। তার পরিপ্রেক্ষিতে আমরা অঞ্চল কমিটি মিলে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে সকলকেই সেই মিছিলে যেতে হবে। সেই জন্য আমরা বুথ কমিটি নিয়ে কালকে রাতের বেলায় আমরা বসেছিলাম যে কীভাবে লোকজন নিয়ে গিয়ে মিছিলটাকে সাফল্যমণ্ডিত করা হয়।
কোথায়
সেটা মিছিলটা হবে আমাদের মঙ্গলকোট মোড় থেকে নিয়ে নতুন আমাদের এই যে খামার বাড়িতে, পার্টি অফিসে,
কোথায় কোথায় বসেছিলেন? তারপরে কি ঘটলো?
সেখানে প্রায় মিটিংটা প্রায় শেষের দিকে অবস্থায় ছিল। তখনই কিছু সিপিএমের দুষ্কৃতী এসে আমাদের যাতে মিছিলটাতে লোক না যায় তার জন্য বোমাবাজি করে আমাদের একজনকে আহত করে এবং আবার সকল মিলে আমরা ভয়ে আতঙ্কে পালিয়ে যাই।
কি মানে কি আহত কিসের কিসের দ্বারা হয়েছে?
গুলি বোমের দ্বারা হয়েছে, বন্দুকের দ্বারাই হয়েছে। ওদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল প্রচুর। সেই নিয়ে।
কি নাম আপনার?
আমার নাম শেখ রবিউল হক, আমি 98 বুথের বুথ সভাপতি।
কতটা ভয়ের মধ্যে রয়েছেন?
আমরা তো বাড়াবো 19 সাল থেকেই তো ওদের কাছ থেকে ভয়ের মধ্যে রয়েছে। 19 আমাদের এই বিষয়টা জানানো হয়েছে, আমাদের মাননীয় বিধায়ককে জানানো হয়েছে, ব্লক সভাপতিকে জানানো হয়েছে, আমাদের প্রশাসনকেও জানানো হয়েছে এবং আমাদের বিধায়ক, ব্লক সভাপতি, প্রশাসন সবাই আমাদের সাথে আমাদেরকে যথেষ্টভাবে সহযোগিতা করছে।
বিষয়টা কাকে কাকে জানিয়েছেন?